মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
জেলার পাশাপাশি কান্দিতেও ঘটা করে পালন করা হচ্ছে রথযাত্রা। এই দিন কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যরাও হাঁটলেন রথ নিয়ে।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। কান্দিতেও রথের দড়িতে পড়ল টান, সুসজ্জিতভাবে এগোলো রথ। রথযাত্রায় সামিল হলেন ভক্তরাও। রবিবার এই শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ আরও অন্যান্য অনেকেই। কান্দির বহু পুরনো এই রথযাত্রা। এদিন রথযাত্রায় দেখা মিলল ঢাকিদেরও।
মানে সমাজের সর্বস্তরের খেটে খাওয়া মানুষ, শ্রমিক, হ্যাঁ, যারা যেখানেই কাজ করুক না কেন, আজকে এই রথের দিনে তাদের পরিবারকে নিয়ে এই রথযাত্রায় সামিল হয়।